মানে আপনার অভিষেক সিনেমায় এত বড় একটা ক্যানভাস, এত বড় বড় সব গুণী মানুষের সাথে, কি বলবেন আজকে শুনে?
আসলে আমি তো গতকালকে থেকে মোটামুটি ভীষণ নার্ভাস, মনে হচ্ছে পরীক্ষার দিন আজকে, এবং রাতে অনেক বেশি নার্ভাস ছিলাম। এবং আজকে আমি শাকিল ভাইকে, রাফি ভাইকেও টেক্সট করেছি যে খুব নার্ভাস লাগছে আজকে এই চারটা বিশে যে শোটা আছে, এখানে ফার্স্ট শো যতদূর আমি জানি, এটা দেখবো। কিন্তু অডিয়েন্স রিয়াকশন দেখার পরে বা অডিয়েন্স যেভাবে করে আসলে আমাদের কাজটিকে ভালোবাসা দিচ্ছিল, এটা দেখার পরে আসলে নার্ভাসনেস চলে গেছে। সো একটা স্পেশাল thank you অবশ্যই রাফি ভাইয়াকে দিতে চাই যে ও আমাকে তাণ্ডবে নিশাত চরিত্রের জন্য মনে করেছিল যে চরিত্রটা আমি পুল অফ করতে পারবো, এবং সেই সাথে অবশ্যই আমাদের শাকিল ভাই এবং প্রযোজনা প্রতিষ্ঠানে যারা আছেন সবাইকেও অনেক বেশি ধন্যবাদ যে এত সুন্দর করে এত বড় অ্যারেঞ্জমেন্টে কাজটা করেছে। আমরা জয়াপুর মতো এত গুণী একজন অভিনেত্রীকে পেয়েছি। আমি তো মনে করি আমার মানে কাজটা আরো বেশি স্পেশাল হয়ে গেছে, এবং সব থেকে স্পেশাল ব্যাপারটা হচ্ছে যে শাকিব খানকে পেয়েছি। সো মেগাস্টারের সাথে স্ক্রিন শেয়ার বা আমার কেমিস্ট্রি দর্শক পছন্দ করছে, এটা খুব ভালো লাগছে।
প্রশ্ন প্রশ্ন করেন।
আচ্ছা, আহ, এরকম মানে ছোট পর্দা থেকে এসে, মানে ছোট পর্দা আমি বড় পর্দা আলাদা করতেছি না, বাট ওই একটা ছোট স্ক্রিন থেকে এসে বড় স্ক্রিনে যখন আহ, একটা গান মানে শাকিব খানের সঙ্গে পারফর্ম করা, ওই সময় আসলে আপনার কেমন মানে ফিলিংসটা কেমন ছিল, যে কি ধরনের কি বা?
আমিও আসলে এখানে দর্শক হিসেবে দেখতে এসেছিলাম। সো আমার তো মানে যখন আমি বুঝছিলাম যে এখন গানটা শুরু হবে অনেক নার্ভাস লাগছিল, এবং পাশে তো আমার মানে যে গানটা গেয়েছে ও সাথে ছিল, তো আরো বেশি ভালো লাগছিল। এবং দর্শক যেভাবে করে গানটার সময় আসলে লিচু বাগান লিচু বাগান বলছিল, সবকিছু মিলিয়ে আসলে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স।
জয়া আপু যদি কিছু বলেন যে আপনাদের জগতে তার আগমন, কি বলবেন আসলে তাকে, বা পরে সাবজেক্টটা শুনবো।
ওকে, আপনারা তো দেখতেই পেলেন যে সবাই কি কি সুন্দর একটা ডেবিউ হলো, যেখানে ওর আসলে অ্যাক্টিং এবং ওর সৌন্দর্য এবং যদি আমরা নাচের কথা বলি সেটা দেখাবো, আমরা এমনিতেই সবাই জানি ও খুব ভালো নাচে, তো সেই তিনটার একটা কম্বিনেশন দেখাবার একটা জায়গা যদি একজন আর্টিস্ট পায়, প্রপার একটা জায়গা পায়, প্ল্যাটফর্ম পায়, তার চেয়ে তো ভালো আর কিছু হতে পারে না। এবং ও সেটা প্রুফ করে দেখিয়ে দিয়েছে। কত ভালো গানটার কথা তো আগেই বলবো, আমি নিজেই সারাক্ষণ গাই গুনগুন করে গানটা বাঁচি থাকে কথা, আবার মানে এটা লুপে আটকে গেছে আমার গানটা। তার বাইরে ওর অভিনয় দেখেছেন কত মিষ্টি করেছে, কত ভালো অভিনয়, বিলিভেবল অভিনয় করেছে। আসলে সবকিছু কম্বিনেশন লাগে, আমার মনে হয় অবশ্যই ওর কাছে সেই কম্বিনেশনের জন্য ও প্রপার, মানে এই চরিত্রের জন্য she is best.
আর লিচুর বাগানের গাছের মালিকও কিন্তু এখানে আছে।
তার কাছে তো আমরা আসবোই, তার কাছে অবশ্যই আসবো। কিন্তু একজন আন্তর্জাতিক অভিনেত্রীর কাছ থেকে প্রথম সিনেমা এরকম একটা কমেন্ট, এটা সামনে আসলে কাজে দেবে কত?
অবশ্যই আমাকে তো জয়াপু যখন কালকেও আমাকে বলছিল, আমি রাতবেলা ভাবছিলাম যে আচ্ছা তাহলে কি আজকে একটা মনে হয় খুবই ভালো একটা দিন যাবে আমার। সো জয়াপুকে অনেক অনেক thank you, এত সুন্দরভাবে আমাকে কমপ্লিমেন্ট করেছে এবং ডেফিনেটলি একজন অ্যাক্ট্রেস হিসেবে এটা আমাকে মোটিভেট করবে সামনে আরো ভালো ভালো কাজ করার জন্য। এবং সেদিন প্রেস মিটে আমাদের মেগাস্টার শাকিব খানও বলছিলেন, সো সব কিছু মিলিয়ে আমি আসলে খুব পজিটিভ একটা ফিডব্যাক পেয়েছি আমাদের টিমের সবার কাছ থেকে এবং এখন দর্শকদের কাছ থেকে। সো দেখা যাক ভবিষ্যতে কি হয়।
আচ্ছা সাবিলা,
আপনার এই বাগানের গানটা অনেক বেশি জনপ্রিয় হয়েছে, তো দর্শকরা বলছে যে এরকম গানে অর্থাৎ এরকম আইটেম সং আপনাকে আরো দেখতে চাই, এই ব্যাপারে আপনার পরিকল্পনা কত?
রাফি ভাইয়া প্রবাবলি ক্লিয়ার করেছে যে এটা আসলে ঠিক আইটেম সং না, এটা যেহেতু একটা ফোক ফিউশন মিলিয়ে একটা গান। তো আমি আসলে যেহেতু একজন আর্টিস্ট, আমার কাজ হচ্ছে অভিনয় করা, পারফর্ম করা। সো যদি আমার গল্প পছন্দ হয়, গান পছন্দ হয়, কেন
সাবিলা, আজকে যখন আপনি নিজেকে বড় পর্দায় দেখলেন একদম বড় স্ক্রিনে, তখন কেমন লাগছে?
নিজের
জীবনে তো প্রথম বোধ হয় এটাই আপনার বড় স্ক্রিন।
আমি মানে কেমন লাগছিল I think এটা মানে শব্দে বুঝে বলতে পারবো না। আমি বারবার জেফারের দিকে তাকাচ্ছিলাম, একবার জয়াপুর দিকে তাকাচ্ছিলাম, সবার রিয়াকশন দেখার চেষ্টা করছিলাম। সো আমি আসলে মানে আরেকটা জিনিস রিয়েলাইজ করেছি যে আমি খুবই লাকি যে আমি এত সুন্দর একটা ডেবিউ করতে পেরেছি। রাফি ভাইয়া আছে, আমাদের মেগাস্টার শাকিব খান আছে, জয়াপু আছে এবং এত এত গুণী শিল্পীরা আছে। সেই সাথে আমি প্রীতম এবং জেফারের গানে পারফর্ম করতে পেরেছি, অরিন্দম ভাইয়া এত সুন্দর একটা গানে পারফর্ম করতে পেরেছি এবং আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান এত মানে বড় অ্যারেঞ্জমেন্ট করেছে। তো হ্যাঁ, লাকি ফিল করছিলাম অ্যান্ড এক্সাইটেড ফিল করছিলাম।
অনেক কথা হয়েছে, এবার আমরা রিচে।